आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिले,
প্রয়াত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম নক্ষত্রশিল্পী উস্তাদ রশিদ খান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 56 বছর। প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়ে বিগত বেশ কয়েক মাস হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। মঙ্গলবার সকালে উস্তাদজির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে দেওয়া হয়। অবশেষে বিকেল 3:45 চিকিৎসকদের সব চেষ্টা বিফল করে দিয়ে উস্তাদ রশিদ খান চলে যান চিরঘুমের দেশে।
जिनमें उनकी ही रोशनी हो, कहीं से ला दो मुझे वो अखियां।
উত্তরপ্রদেশের বাদাউনে 1968 সালের 1 জুলাই জন্ম রশিদ খানের। ছোটবেলা থেকেই তার বেড়ে ওঠা সঙ্গীত পরিবারে। রশিদ উস্তাদ গুলাম মুস্তাফা খানের ভাইপো। কাকাই প্রথম তাকে মুম্বাই নিয়ে গিয়েছিলেন। সেখানে গানের তালিম নেন রশিদ খান। এরপর উস্তাদ নিসার হোসেন খানের কাছে বাড়িতেই গানের তালিম নেন তিনি। ইনায়েত হোসেন খাঁ সাহেব প্রতিষ্ঠিত রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী রশিদ খান। মূলত শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পী রশিদ খান, তবে বলিউড টলিউডেও প্রতিভার স্বাক্ষর রেখেছেন এই শিল্পী। বাংলার প্রতি নিজের ভালোবাসার কথা বারে বারে অকপটে বলেছেন শিল্পী রশিদ। 2012 সালে পদ্মভূষণ পেয়ে এই বাংলাকেই সেই সম্মান উৎসর্গ করেছিলেন তিনি। বলেছিলেন, পশ্চিমবঙ্গ আমাকে অসম্ভব ভালোবাসা দিয়েছে, আমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন রাজ্যের মানুষ, আমিও ওদের খুব ভালোবাসি। এই পুরস্কার আমার জন্য নয়, এই পুরস্কার পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষের, তাদেরকেই এই পুরস্কার উৎসর্গ করলাম। তার কণ্ঠের জাদুতে বুঁদ থাকে গোটা দুনিয়া। আর সেই রশিদ খান আগাগোড়াই ছিলেন বাংলার ভক্ত। রবীন্দ্র নজরুলের বাংলায় যেমন সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, তেমনই ছিল রশিদ খানের হৃদয়। ইসলাম ধর্মে বিশ্বাসী হলেও উস্তাদজি ছিলেন নিখাত সর্বধর্মের প্রতি শ্রদ্ধাশীল এক মানুষ। তার বাড়িতেই ঘটা করে হতো সরস্বতী পুজো। নাকতলার সেই বাড়িতে প্রতিটি সঙ্গীত অনুরাগীর ছিল অবারিত দ্বার।
प्रीत
2006 সালে পদ্মশ্রী, পাশাপাশি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন রশিদ খান। তারপর 2010 সালে Global Indian Music Academy Awards, 2012 সালে বঙ্গভূষণ পুরস্কার, 2012 সালে মহাসঙ্গীত সম্মান পুরস্কার, 2013 সালে মির্চি মিউজিক অ্যাওয়ার্ডস, 2022 সালে শিল্পকলার ক্ষেত্রে ভারত সরকার কর্তৃক ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণে সম্মানিত হন রশিদ খান। শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পী হলেও ফিউশন, বলিউড এবং টলিউডের একাধিক সিনেমায় রয়েছে উস্তাদ রশিদ খানের প্রতিভার স্বাক্ষর। তার মধ্যে জব we মেট সিনেমার আওগে জব তুম ও সাজনা প্রবল জনপ্রিয়। এছাড়া হাম দিল দে চুকে সনম, my name is Khan, Raj থ্রির মতো বলিউড ছবিতেও সঙ্গীত পরিবেশন করেছেন উস্তাদজি। টলিউডে মিতিন মাসি, বাপি বাড়ি যা, কাদম্বরীর মতো বাংলা ছবিতেও গানে মাত করে দিয়েছেন এই নক্ষত্র। এছাড়াও রয়েছে তার একাধিক গজলের অ্যালবাম। গেয়েছেন রবীন্দ্রনাথের গান। তার কণ্ঠে উস্তাদ বরে গুলাম আলীর ঠুংরি ইয়াদ পিয়া কি আয়ে যেন এক ইতিহাস। তিনি আমাদের ছেড়ে চলে গেছেন অনেক অনেক দূরে, কিন্তু আমাদের ঝুলিতে শুধু তার স্মৃতি, তার গান, যেটা অমূল্য বাংলার সঙ্গীতের ইতিহাসে।
दास बाबू, तो मैंने कहा मुझे साइड में बैठने के लिए जगह दे दीजिए, मैं सुनना चाहता हूँ। नहीं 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 नहीं, बाहर जाओ। तो मैंने भी एक कसम खाई, मैंने कहा एक दिन वो लाऊंगा मैं कि तुम लोग मेरे पीछे दौड़ोगे और मैं मना करूंगा।
পণ্ডিত রশিদ খানকে ইমেজ বেঙ্গলের পক্ষ থেকে অনেক অনেক শ্রদ্ধার্ঘ্য। আমরা তার আত্মার চিরশান্তি কামনা করি।
मेरे नैना सावन भादो, मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।